আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর শুরুতেই থাকছে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ, লাঠিপেটা, নূরসহ আহত অর্ধ শতাধিক। নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। আইসিইউতে নেওয়া হয়েছে নুরুল হক নূরকে। পাল্টাপাল্টি হামলার অভিযোগ দুই দলের। পুলিশ প্রটোকলে জাতীয় পার্টি দলীয় অফিস থেকে বের হলেন জিএম কাদের। জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করেছে বলে জানিয়েছে আইএসপিআর। নূরের উপর হামলার ঘটনায় বিভিন্ন দলের নিন্দা ও প্রতিবাদ। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, জামায়াত ইসলামী ও ছাত্রদল উল্লেখযোগ্য। নূরের উপর আক্রমণ আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ বলে বলছে কেউ কেউ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই ঘটনার নিন্দা জানান। আটকের 12 ঘন্টা পর মামলা, লতিফ সিদ্দিকী, হাফিজুর সহ 16 জন কারাগারে। আদালতের উপর আস্থা নেই জানিয়ে জামিন চাননি লতিফ সিদ্দিকী। তিন দফা দাবিতে প্রকৌশল শিক্ষার্থীদের মশাল মিছিল। আহত শিক্ষার্থীদের হাসপাতালে দেখতে গেলেন প্রধান উপদেষ্টার দুই বিশেষ সহকারী। ইসি রুটম্যাপ ঘিরে রাজনীতিতে অনৈক্য, সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা বলছে জামায়াত ইসলামী। ঘোষিত সময়ে নির্বাচন না হলে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ছয় দল নিয়ে এগোচ্ছে জামায়াত ইসলামী। জুলাই সনদ ইস্যুতে বিএনপির সঙ্গে নিষ্ফল বৈঠক। বিএনপি আর ছাড় দেবে না, জামায়াতও অনড়। জামায়াত, এনসিপি সহ সাত দলের বৈঠক। ভোটের আগে সংস্কারে সাত দল একমত। দেশে উগ্রবাদের রাজনীতি ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডাকসু নির্বাচন ইশতেহারে প্রাধান্য পাচ্ছে শিক্ষা, গবেষণা ও আবাসন সংকট। দল সংশ্লিষ্টতা না থাকাকে শক্তি মনে করছে উমামার প্যানেল। জাকসুতে হলে 102 প্রার্থীর প্রতিদ্বন্দ্বী নেই। রাকসুতে ভিপি পদে নারী প্রার্থী। চাকসুতে আচরণবিধি প্রকাশ, 17 নির্দেশনা। আমি একটি দৃষ্টান্ত তৈরি করতে চাই, একান্ত সাক্ষাৎকারে বললেন উমামা ফাতেমা।
প্রাথমিক শিক্ষক নিয়োগ এবারে বড় পরিবর্তন, 80% নারী ও পোষ্য কোটা বাতিল। বিজ্ঞানে স্নাতক ডিগ্রিধারীদের জন্য বরাদ্দ 20% কোটা। সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে আলাদা পদ সৃষ্টি। 80% প্রধান শিক্ষক হবেন পদোন্নতিতে। পাচারের নিরাপদ রুট বাংলাদেশ, কোকেনের গন্তব্য ইউরোপ, আমেরিকা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। গাজা এখন বিপজ্জনক যুদ্ধক্ষেত্র, নিহতের সংখ্যা 63,000 ছাড়ালো। ফিলিস্তিন কর্মকর্তাদের ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। তুরস্কের আকাশসীমায় ইসরায়েলি বিমান নিষিদ্ধ। মার্কিন সেনা ভেনেজুয়েলায় ঢুকতে পারবে না বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাদুরো। মার্কিন সেনা হস্তক্ষেপ নিয়ে দ্বন্দ্বে মেক্সিকোর পার্লামেন্টে হাতাহাতি। আর সিক্রেট সার্ভিসের নিরাপত্তা পাবে না কমলা হ্যারিস, বাইডেনের সিদ্ধান্ত প্রত্যাহার করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্লুমবার্গের প্রতিবেদন, ভারতের প্রেসিডেন্টকে চিঠি চীনা প্রেসিডেন্টের। ট্রাম্পকে মোকাবেলায় ভারতের সহযোগিতা চান চীন। ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি করছে ভারত, তথা ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে দেশটি। কূটনৈতিক বরফ গলার ইঙ্গিত, হাইকমিশনার নিয়োগ দিল ভারত কানাডা। প্রায় 10 মাসের কূটনৈতিক টানাপোড়েন শেষে এই নিয়োগ দিল দুই দেশ। কিয়েভে ইইউ ও ব্রিটিশ স্থাপনা ক্ষতিগ্রস্ত। ইউক্রেনে দ্বিতীয় বৃহত্তম হামলা রাশিয়ার, নিহত অন্তত 23 জন। পাকিস্তানের পাঞ্জাবে কয়েক দশকের মধ্যে ভয়াবহ বন্যা, কয়েক হাজার গ্রাম প্লাবিত। জাপানের এক শহরে স্মার্টফোন ব্যবহারে সময়সীমা প্রস্তাব দিয়েছে শহর কর্তৃপক্ষ। অতিরিক্ত আসক্তি কমাতে এই উদ্যোগ নিয়েছে শহর কর্তৃপক্ষ। শহরটি হল তুই উকে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।